এই রত্নপুর আইনের হারনা নদী আর মুরব্বীও যারা আছেন ওনারা সাইবেল্লা এসি আর আব্বা এই রত্নপুর এলাকারে বেশি পছন্দ করতো আল্লাহ জাফর ইসলাম চৌধুরী। এই রত্নপুরের মধ্যে একাতাবদ্ধ ঐক্যবদ্ধ রত্নপুর বাসী চাই, এলাকার মধ্যে অনভেদাভেদ নচাই, আর ভেদাভেদ ছাড়া বেগুন ঐক্যবদ্ধ ভাবে বেগুন এই এলাকার সুন্দরভাবে বসবাস করছু, এই নিয়ে আর আর চাওয়া পাওয়া।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে পবিত্র মাহে রমজান উপলক্ষে বাহারছড়া ইউনিয়নের তিন নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার উনিশ মার্চ রত্নপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে তিন নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি ডাক্তার আবুল কালামের সভাপতিত্বে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা বিএনপির আহ্বায়ক মাস্টার লোকমান আহমদ। নুরুল আলমের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা বিএনপির সদস্য সচিব রেজাউল হক চৌধুরী, চট্টগ্রাম জজ কোর্টের A P P advocate Shawkat Osman, Shilkup union পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মহসিন, শেখ নূর হোসেন, হামিদ বাহার চৌধুরী, মহিউদ্দিন চৌধুরী জাহাঙ্গীর, এবাদুল হক, উপজেলা যুবদলের সদস্য সচিব রাসেল চৌধুরী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হেফাজউদ্দিন চৌধুরী, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আব্দুস সবুর, ফরহাদুল ইসলাম, ছাত্রদল নেতা ফরহাদ হোসেন আসিফ প্রমুখ।
ওনারা দোয়া করিবেন, আর আব্বাল্লাহ দোয়া করিবেন, আর আর দেশ নেত্রী বেগম খালেদা জিয়াল্লাহ দোয়া করিবেন, আর আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেবুল্লাহ দোয়া করিবেন, আর আর রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান সাহেব মাগফিরাতুল্লাহ দোয়া করিবেন, আর আরাফাত রহমান কোকো সাহেবুল্লাহ দোয়া করিবেন। পরিশেষে হইম দে আর আর জাতীয়তাবাদী দল এই বাহারছড়া ইউনিয়নত কিভাবে ব্যাগগুণ ওনারা একতাবদ্ধ হইয়ে ঐক্যবদ্ধভাবে আর আর বিএনপির পতাকা তলে কেন আগামী দিনত কাজ করিবেন সেই লক্ষ্যে ওনারা ব্যাগুন বইউন, ওয়ার্ড পর্যায়ে বইউন, ইউনিয়নত বইউন, ওনারা বইয়ে আর আর সাংগঠনিক সংগঠন আরো শক্তিশালী করন, এই অনুরোধ রাখুন। আগামী দিনত আবার দেখা হইব, আল্লাহ দোয়া করিবেন।
দেখো বাঁশখালী, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।